আড়াল থেকেই কুন্তলা ও উর্মির চক্রান্ত ভিডিও করে খেলা শেষ করলো চারু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। উর্মি যখন সূর্যকে ভুল ওষুধ দিতে আসে, ঠিক সেই মুহূর্তে চারু সেখানে এসে উপস্থিত হয় আর উর্মিকে বলে, তুমি কি ওষুধ দিচ্ছ সেটা আমাকে দেখাও, এখন থেকে আমি সূর্যর খেয়াল রাখবো। এতে করে উর্মি রেগে যায় আর বলে যে আমাকে ডাক্তার যে ওষুধটা দিতে বলেছে আমি সেটাই দিচ্ছি, আমি কি ভুল ওষুধ দিতে যাব দাদাইকে? আমি দাদাইয়ের খেয়াল রাখতে পারবো। তখনই সোনা বলে, চারুই কিন্তু আমাদের আগে খেয়াল রেখেছে, তাই আমি চাই বাবার খেয়ালটা চারুই রাখুক, ও খুব ভালোভাবেই খেয়াল রাখতে পারবে। এতে করে উর্মি ক্ষিপ্ত হয়ে যায়, কিছু না বলেই সেখান থেকে চলে যায়। চারু মনে মনে বলে যে এবার তোমার খেলা আমি শেষ করবোই উর্মি, তুমি আর কুন্তলা মিলে যে নোংরা খেলাটা খেলছো সেটা এবার আমি শেষ করব। সূর্যকে আমি সুস্থ করে তুলব আর দীপার কাছে ফিরিয়ে দেব, তাহলেই আমার দায়িত্ব শেষ। আমি যে ওকে কথা দিয়েছি ওর কাছেও ডাক্তারবাবুকে আমি ঠিক ফিরিয়ে দেব। ওর জন্য আমি আজকে খুব খুশি আছি। আমিও চাই ও সূর্যকে নিয়ে খুব ভালো থাকুক, খুব খুশি থাকুক, এটা তো আমাকে করতেই হবে। অপরদিকে উর্মি কুন্তলার কাছে আসে এবং তাকে সমস্তটাই খুলে বলে যে সূর্যের সমস্ত দায়িত্ব চারু নেবে। এমনটা শুনে কুন্তলা বলে যে তুমি কোনো চিন্তা করো না উর্মি, এবার আমরা অন্যভাবে সূর্যকে ঔষধ দেব, তবে ঔষধ আমরা দিয়েই যাব, তুমি কোনো চিন্তা করো না। অন্যদিকে চারুর খুব সন্দেহ হয় যে নিশ্চয়ই উর্মি আর কুন্তলা কোনো চক্রান্ত করছে, সেটা আমাকে জানতেই হবে। তাই পিছু নেয় এবং সেখানে এসেই দেখতে পায় উর্মি ও কুন্তলা অন্য কোনো উপায়ে সূর্যকে ওষুধ দেবে তার প্ল্যান করছে। তখনই আড়াল থেকে সমস্তটাই ভিডিও করে। ভিডিওটা নিয়ে চারু বলে, এবার হবে আসল খেলা, এবার তোমাদের মুখোশ আমি সকলের সামনে খুলে দেব, তোমরা যে এই নোংরা খেলাটা খেলছো সেটা আমি এবার শেষ করব। এই ভিডিওটা নিয়েই দীপার কাছে চলে আসে। দীপার কাছে এসেই দীপাকে সমস্তটা দেখায়। দীপা তখন বলে, যেভাবেই হোক তুমি ওদের হাত থেকে ডাক্তারবাবুকে রক্ষা করবে, ডাক্তারবাবুকে ধীরে ধীরে সুস্থ করে তুলবে, তুমি পারবে তো চারু? চারু তখন বলে, এটা আমাকে পারতেই হবে দীপা। চারু আবারও বাড়ি ফিরে আসে এবং সমস্তটাই খুব ভালোভাবে লক্ষ্য করে থেকে সেখান থেকেই জানতে পারে যে অনেকদিন ধরেই সূর্যকে ভুল ওষুধ দিয়ে যাচ্ছে ওই কুন্তলা রুডি। আর ওই রুডি ও কুন্তলা এবং উর্মি তিনজন মিলেই যে এই চক্রান্তর সাথে জড়িত সেটা খুব ভালোভাবেই বুঝতে পারে। তাই তাদের তিনজনের বিরুদ্ধেই সমস্ত প্রমাণ জোগাড় করেই সকলের সামনে এসে সকলের পর্দা ফাঁস করে দেয় চারু। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই আড়াল থেকেই কুন্তলা ও উর্মির নোংরা চক্রান্ত ভিডিও করেই খেলা শেষ করে চারু? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।